Guys গো, আজকে আমরা সিঁড়ির লুট চ্যালেঞ্জ করব। সিঁড়ির মধ্যে লুট পাওয়া যায় না নাকি? আবার তো বিপদে পড়লাম না। এনে চ্যালেঞ্জ কি লেগে করি, বাট আমি খুঁজে খুঁজে আরে সমস্যা নাই, একটার মধ্যে পাওয়া যায় নাই, আর একটার মধ্যে পাওয়া যায়। এটার মধ্যেও নাই কে, নাকি সিঁড়ির মধ্যে গাড়ি না লুট ফালাইয়া রাখে না। একটা দুই একটা দেখে লাভ আছে, প্রত্যেকটা দেখার লাগবো যে কয়টা সিঁড়ি আছে পৃথিবী মানে ফ্রি ফায়ার গেমের মধ্যে। kobi gaming কখনো হাল ছাড়তে পছন্দ করে না। যে সিঁড়ির মধ্যে লুট লুকিয়ে থাকুক না কেন আমি খুঁজিয়া বের করে সারিয়া বই। তো আর একটা সিঁড়ির মধ্যে আয়া পড়ছি। kobi gaming এর হাল ছাড়তে হয় মাঝে মধ্যে। আমি বাইরে বললাম গায়ে পাক্কালা কালা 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 লা লাই, আমি তো জায়গা পাইয়া গেছি ভাই, যেখানে সিঁড়ির মধ্যে লুটো পাওয়া যায়। তো আমরা চলে আসছি তুরাক্কার বাদের মধ্যে, আর নিচে ওই যে দেখেন লুট, সিঁড়ি থেকে কিন্তু লুটটা করলাম। আবার যে কত কত বাটপার আছে না, তাগো মতো আমি না, ওই যে লুট মুট কইরা সিঁড়ির মধ্যে থুমু, থোয়ার পরে কমু যে এটাই হচ্ছে সিঁড়ির লুট, এই লুটই আজকে আমরা চ্যালেঞ্জ করব। ওই ধরনের মানুষ আমি না। এটা কি গান হিজলিক পারতাছে, যদি খালি এটা সিঁড়ির মধ্যে থাকতো গো। থাক গা, ওই গলা চিন্তা করে লাভ। ইয়া গাইস, গান এটা সিঁড়ির মধ্যে কিবা করে আইলো? অনেকে এখন কব বাটপারে ঘরে বাটপার তুই টানছস। এ আমার আনবার ঠেকছে, একলাই বানাই টাইটাইছে। থাক গা, ইতে বাটপারি করলে কিছু না নগো গাইস, সিঁড়ির মধ্যে লুট পাওয়া যায় না এমনিতেই। এ তো গাইস চলে না, এখন আমরা গাড়ি নিয়ে চলিয়া যাইবো এনিমি মারার জন্য। জিলিক পাড়া গান পাইছে আর কি লাগে, এখন খালি গামু গো। এই এই সিঁড়ি তো আমি সে কি করলাম না, এই সিঁড়ির মধ্যে লুট থাকার কথা। এ লুট আছে তো, এটা সিঁড়ির মধ্যে, এটা কি সিঁড়ি না এটা কি বে? গাইস এই লুট কি নেওয়ান যাইবো? এটা সিঁড়ির নাগালে দেখা যাইতাছে, নিলাম। থাকা একটুখানি লুট, সিঁড়ি লুট হইলেও নিমু, না হইলে আমি নিমু। ওই যে ব্যাগটা নিয়ে কিছু বুলেট নিয়ে ইয়ম পিয়াসের বড়া তোর তুরি গান। এখন হইব খেলা, চলো চলিয়া যাই এনিমিকে ধ্বংস করার জন্য। তো চলে আসছি গাইস ক্লক টাওয়ারের মাঝে, কিন্তু এনিমি তো পাইয়া ফ্রিয়া সিলাপ মারিয়া জিম করিয়া গ গ গ গ গ গ গ গ গ গ। হাই রে ফুল ড্যামেজ দিছি, এর থেকে ফুল ড্যামেজ দেওয়ার আর কথা না। ওরে অনেক চুষণও দিলাম, একটা বাইঙ্গেসকে তোরে ফালে পেছনে আর একটা এনিমি আইতাছে, পলা কোন দিন কোন গুল গুল ওয়াল গুল বাটপারি করে লোড চ্যালেঞ্জ করলে আর কি যা হয়।
চ্যালেঞ্জ যেহেতু করছি সিঁড়ির লোট, এটা তো আমি কমপ্লিট করবই, কিন্তু গাইস অন্যরকম ভাবে। অনেকে বলতে পারে কেমনে সিঁড়ির মধ্যে লোট পাওয়া যায় না কিছু না। আরে বেটা, kobi gaming এর কি বুদ্ধির অভাব আছে? আপনারা চাইলে আধা কেজি জানিয়ে নিতে পারেন। তো গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, এই যে গাড়ি না যেখানে সেখানে গানগুলা ফালায় রাখছে না, এই গানগুলা আমরা দাঁড় হিসাবে নিব। নেওয়ার পরে এনিমির সিঁড়ির মধ্যে আইনা গ এরে ভাই, এনে আবার কেরা গোলাল ফালে, উপরে আবার এনিমি আছে নাকি? না এনিমি নাই, আইতাছে গ গ। আরে কনে ফালাইলাম সিঁড়ির মধ্যে না গ গ। এই যে গানগুলা নিয়েছিলাম আবার ফেরে দিয়ে আলাম। কেসে লাগা মেরি মজাক। এখন আমরা যাই সিঁড়ি লুট চ্যালেঞ্জ করব। খুব তাড়াতাড়ি করিয়া লোড করিয়া আতে হইবে, কারণ এখানে আরো এনিমি আসছে। ওই যে দেখছেন গো, আমার কাছে আছে থপ থপ গা নাও আজকে থপ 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 গ গ ওরিয়নের চুষণ থপ থপ গ গ। নিচে আরো এনিমি আছে, তাতে কি হয়েছে বড়া, থপ থপ গান গ গায় আগুন ধরে হলিয়াম। এটাই হচ্ছে সিঁড়ি লুট চ্যালেঞ্জ করার নিনজা টিপস এন্ড ট্রিক। ও আরেকটা এনিমি রে গ গ সিঁড়ির মধ্যে খালি আইতো আজকে গ গ। এনিমি আমার দিকে দাঁড়াইছে, হি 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 হি। দূর কি মারাত্মক লেভেলের হাসি মারতাছি। তো আমার শীত করতেছে, আগে সিকিয়া লই। আর এ থপ থপ গানের বুলেট করে ভাই, নয় রাউন্ড বুলেট, ওগো ফালাই আগে বুলেট গুলা কালেক্ট করিয়া লই। তো এনে তো শর্ট গানের বুলেটই নাই রে ভাই। আর একটা রে ওরে ফালাই, এই যে মোটামুটি কিছু হইছে, চালু করে লুট কর রে ভাই। এবার এনিমি আসিয়া প্রিয়া আবো, পরে আবার কলঙ্ক লাগিয়া যাইব রে। এনিমি আইতাছে বোধহয়। আহ সমস্যা নাই, এই যে আমার ওরিয়ন রেডি, থপ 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 গ গ। ওরিয়ন ছাড়ে ফেলাইয়া দিয়া আসি। আরে এগুলো এনিমি মারতে ওরিয়ন লাগে রে আবার। নিচে নামো খালি এনিমি ভাইয়া, নিচে নামো, সিঁড়ির মধ্যে নামো গ গ। তোমার কাছ থেকে এখন শর্ট গানের বুলেট নাই কে গো। আরে কি আর করার আছে, অন থপ থপ গানটা পাল্টায় অন্য গান নেওয়ার লাগবো, কিন্তু এই অন্য গানটা আমি খেলাম গো। আরে kobi gaming এর কাছে কোনো গান দেয় খেলা কোনো ব্যাপার না, জাস্ট ওয়ারিং থার্ডেস ফার্স্ট ট্যান্স হাই ইংরাজি রে। তো গাইস যাই হোক, যাই কোন আর তাই কোন, আমি কিন্তু ঘর থেকে বাইরে আইতাম না, আমার শীত করতে আছে, কারণ বাইরে অনেক ঠান্ডা বাতাস, তো ঘর থেকে বের হলে আর কি আমাকে উড়াইয়া নিয়ে ফেলিয়া দিবে। আর যদি থপ থপ গান থাকতো ওটা আলাদা বিষয়। এনিমি ল্যান্ডিং করতেছি গো, এনিমির উপর আমার কোনো বিশ্বাস নেই, কোন দিয়ে ল্যান্ডিং করে কোন দিয়ে চিৎকার ফালাইয়া দিব। এই যে আমি এনে জুত করিয়া দাঁড়িয়ে থাকি, আবো এনিমি ঠাস করিয়া ফেলিয়া দিব গগ্গমরিয়া। আমার লাগে চালাকি কি আছে গগ্গমর।
হা হা হা।
বেডি মানুষ যে এত বাট পাননি, বেডি করে বেডি।